দুর্ঘটনার আশঙ্কায় দিন কাটাচ্ছে জনগণ। মূল সড়কের সঙ্গে বাড়িঘর, প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনা। কখন দুর্ঘটনা হয়ে গাড়ি এসে বাড়ি ভেঙে দেয় এবং যানমালের ক্ষতি করে, এই দুশ্চিন্তা নিয়ে দিন কাটাচ্ছে বটতলী মোড়ের রাস্তা লাগোয়া পরিবারগুলো। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর বটতলী রাস্তার যে মোড় রয়েছে, গাড়ি, বাইক, বিভিন্ন যানবাহন এই মোড়ে এসে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। দেখা গেল ঈদের দিন একটি ইকো গাড়ি বটতলী হরেকৃষ্ণ দাসের ঘরের সাথে একটি বিদ্যুৎ খুঁটির সঙ্গে গাড়িটি সংঘর্ষ ঘটে। যদি বিদ্যুৎ খুঁটিটা না থাকতো তাহলে গাড়িটি হরেকৃষ্ণ দাসের বাড়িঘর ভাঙচুর করে দিত। তাছাড়াও আগে থেকে সোনামুড়া বিএমএস এর পরিবারগুলিকে সুরক্ষা দেওয়ার জন্য রাস্তার ওয়াল তৈরি করার জন্য মহকুমা আধিকারিকের নিকট দ্বারস্থ হন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। রাস্তা লাগোয়া এই পরিবারগুলির দাবি, যেহেতু মূল সড়কের কাজ চলছে, সেহেতু তারা যদি ওয়াল তৈরি করে দেয় তাহলে এই পরিবারগুলো নিরাপত্তাহীনতা, দুশ্চিন্তা থেকে বেঁচে যাবে। এখন দেখা যাক এই পরিবারগুলিকে দুর্ঘটনার হাত থেকে ওয়াল তৈরি করে রক্ষা করে দেয় কিনা, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকা। Bureau report, Dharmanagar News Online.
কি হয়েছে? সাংবাদিক ডাকার কারণ কি আজকে আপনার?
সাংবাদিক ডাকার কারণটা হলো, আমার বাড়ি জাতীয় সড়কের পার্শ্ববর্তী বাড়ি, এখানে একটা বিরাট একটা টার্নিং পয়েন্ট। এই টার্নিং পয়েন্টটার প্রায়ই অ্যাক্সিডেন্ট ঘটে যানবাহনের। আমি দাবি জানাচ্ছি আপনার সংবাদ মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বরাবর যে এখানে অবিলম্বে আরসিসি ওয়াল দেওয়া হোক। কেননা এই আরসিসি পিলারের জন্য হয়তো যাত্রী পরিবহন, যানবাহন, প্যাসেঞ্জারের স্বার্থে এবং নিজের পরিবারের আত্মসুরক্ষার স্বার্থে, সকলের স্বার্থে আমি এই দাবিটা করলাম। সকলের তো একটা নিরাপত্তা আছে জীবনের।
ও, আপনার রাস্তা কি, আপনার ঘর কি মূল সড়কের লগে?
মূল সড়কের।
মানে এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা হয়?
হ্যাঁ, দুর্ঘটনা ওপেনলি প্রায়ই তো এই ধরনের ঘটনা ঘটে।
মানে আপনি মানে যাতে ওই আরসিসি ওয়ালটা দিলে মানে আর দুর্ঘটনাটা হইলেও মানে আপনার বাড়িতে এফেক্ট হবে না।
হ্যাঁ, আরসিসি ওয়ালটা এখানে দেওয়া হলে
হ্যাঁ, মানে মুদ্রা কথা নিরাপত্তার মানে বাড়ির নিরাপত্তার সাথে আপনি
হ্যাঁ, যাত্রী সাধারণের নিরাপত্তা হবে, প্যাসেঞ্জারের জীবন ঝুঁকি এবং আমার পরিবারের জীবন ঝুঁকি থেকে আমরা সকলেই আমরা রক্ষা পাবো।